তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও কৈনাবো মা করবো তুমি নিশ্চই কারণ এই কাজটার মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় ওয়াউনুল্লেখা আই অ্যাম রিদিন দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ ব্যাপারে তোমাকে তোমাকে সাহায্য দীর্ঘ ব্যাপারটা দিনের কাজ করার ক্ষেত্রে করবে আমাকে আরো বাড়িয়ে দিন আরো কিছু বলুন আরো কিছু করুন কেন তিনি বললেন ছিল সাবধান থাকবে বেশি বেশি হাসবে না ইউমি বিয়ুমিতুল কানি কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায় তাদের কলবের মৃত্যু ঘটে ওয়া ইয়াজহাবু বিনূরি এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারায় কোনো জ্যোতি বা নূর থাকে না কুল দুzidni

তিনি বলছেন আমি বললাম হে আল্লাহসাল্লাম আব বাড়িয়ে দিন আমাকে কল আইবার নেভেজি বললেন সনল্লাহী সাল্লাম না আল্লাহর পথে কাজ করার ব্যাপারে বা আল্লাহর পথে চলার ক্ষেত্রে আল্লাহ দিন পারওয়ার ক্ষেত্রে নিন্দুকের নিন্দার পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনার পরোয়া করবে না কুজ জিৎ তিনি বললেন أبي بُلَّمْ جِئْ أَرُوضَ الله دِينْ لِيَا بَرَسُولَ أَمَرْجُلِّهِ نَبِي كَرِمٍ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ بُلَّمٍ قَالَ لِيَحْجُسْكَ عَنِ النَّاسِ